সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের পতনের পর ঘটনাবলি। দেশটির কুখ্যাত সেডনায়া কারাগার আলোচনার কেন্দ্রে চলে এসেছে। কারাগারটি এতদিন কসাইখানা নামে পরিচিত ছিল। এখানে বাশার সরকার নির্যাতন ও গণহত্যার মতো ভয়াবহ কর্মকাণ্ড চালিয়েছে। রাশিয়ায় পালিয়ে যাওয়ার পর সিরিয়ানরা নিখোঁজ প্রিয়জনদের সন্ধানে সেডনায়া কারাগারে ভিড় জমায়। কয়েক দশকের নিষ্ঠুর শাসনের মধ্যে গুমের শিকার হয় বহু মানুষ। সেডনায়ার গোপন ভূগর্ভস্থ সেল সম্পর্কে গুজব ছড়ায়। এর মধ্যে হতাশাগ্রস্ত পরিবারগুলো বন্দীদের খোঁজে কারাগারে তল্লাশি চালায়। তবে সিরিয়ান সিভিল ডিফেন্স বা হোয়াইট হেলমেট সহ বিভিন্ন তদন্তে কোনো লুকানো এলাকা বা বন্দি পাওয়া যায়নি। এরই মধ্যে সব বন্দি মুক্তি পেয়েছে। সিরিয়ায় মোহাম্মদ আল বশিরকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছে বিরোধী গোষ্ঠীগুলো। আবু মোহাম্মদ আল জোলানির নেতৃত্বে হায়াত তাহরির আল শাম HTS এর প্রতিষ্ঠিত ইদলিব ভিত্তিক সিরিয়ান স্যালভেশন সরকারের প্রধান আল বশির। আসাদ সরকারের পতনের পর বিরোধী গোষ্ঠীগুলো একটি নতুন সরকার গঠনে দ্রুত কাজ করছে। এর আগে বিরোধী দলগুলোর কাছে ক্ষমতা হস্তান্তর করতে রাজি হন সিরিয়ার সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি। সিরিয়ার পতিত স্বৈরশাসক বাশার আল আসাদের সম্পদের তথ্য সামনে আসছে। দীর্ঘদিন ক্ষমতায় থেকে সম্পদের পাহাড় গড়েন তিনি। বাশার ও তার বাবার ৫ দশকের শাসনে আসাদ পরিবারের অর্জিত সম্পত্তির মূল্য দেশটির ৭ বছরের জাতীয় বাজেটের সমান। এমন তথ্য জানাচ্ছে সৌদি আরবের দৈনিক ইলাফ। বিদ্রোহীদের হাতে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়ার পর আসাদের বাসভবনের যে চিত্র সামনে এসেছে, তাতে এক বিলাসবহুল জীবনযাপনের চিত্রই ফুটে ওঠে। একজন চোখের চিকিৎসক থেকে বাশার আল আসাদের স্বৈরশাসক হয়ে ওঠার ঘটনা নিয়ে প্রতিবেদন করেছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। ব্রিটেনের চক্ষু চিকিৎসার ওপর উচ্চতর ডিগ্রি নিয়ে সেখানেই স্থায়ী হওয়ার পরিকল্পনা করেছিলেন বাশার আল আসাদ। কিন্তু সড়ক দুর্ঘটনায় তার বড় ভাই বাসেল মারা গেলে বাবা হাফিজ আল আসাদের অনুরোধে ২০০০ সালে সিরিয়ার প্রেসিডেন্টের দায়িত্ব নেন বাশার আল আসাদ। সেই থেকে দেশটির একচ্ছত্র অধিপতি হয়ে ওঠেন আসাদ। ২০১১ সালে তার পদত্যাগের দাবিতে জনগণ রাস্তায় নামলে তাদের ওপর গুলি চালিয়ে গৃহযুদ্ধের সূচনা করেন।
গৃহযুদ্ধে মুখ থুবড়ে পড়ে সিরিয়ার অর্থনীতি। দারিদ্র্যসীমার নিচে চলে যায় দেশের প্রায় 90% নাগরিক। তবে এত কিছুর পরেও একবারও ক্ষমতা ছাড়ার কথা ভাবেননি বাশার আল আসাদ। সেই সঙ্গে অব্যাহত রাখেন সম্পদ বাড়ানোর প্রক্রিয়াও। বিদ্রোহীদের হাতে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়ার পর দামাস্কাসে আসাদের প্রাসাদে প্রবেশ করে সাধারণ মানুষ, যেখানে আসাদের ব্যক্তিগত গ্যারাজে দেখা মেলে প্রায় 40টি বিশ্বসেরা বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। Ferrari, Audi, Mercedes, Porsche, Rolls Royce সহ বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি এসব গাড়ি তার বিলাসবহুল জীবনযাপনেরই ইঙ্গিত বহন করে। 2023 সাল পর্যন্ত নেওয়া এক হিসেবে আসাদ পরিবারের কাছে প্রায় 200 টন স্বর্ণ, $16 বিলিয়ন ও 5 বিলিয়ন ইউরো ছিল বলে দাবি করেছে সৌদি গণমাধ্যম। হামাস ও হিজবুল্লাহর ওপর ইসরায়েলের হামলা সামাল দিতে গিয়ে আসাদের জন্য ইরানের সহযোগিতায় ছেদ পড়ে। একই সঙ্গে ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়া ব্যস্ত থাকায় সে দেশের সহযোগিতা থেকেও বঞ্চিত হয় আসাদ সরকার। এ কারণে মাত্র 12 দিনের অভিযানেই বিদ্রোহীদের দখলে যায় দামাস্কাস।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।